তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেদে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালী উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি যাইবার গালে ফিরে ফিরে তারে দেখি এ কথা লইয়া ভাবি তামাশা করিত শত করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি বেলা মাঝে হারা হয়ে গেল বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইল কিন্তু উজান তলির সাফলার হাটে তোর বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ব্যাটে সন্ধ্যা বেলায় ছুটি যাইতাম শ্বশুর বাড়িরে বাটে হেসোনা হেসোনা শোলে দাদা দাদা সেই রে তামাক মাজনে দে দাদি যে তোমার কত খুশি হইত দে তে তৃষি

হাত জোর করে দোয়া তারপরে শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি যেখানে যাহারে জড়াই ধরেছি সে চলে গেছে ছাড়ি শত কাপনের শত কবরের অঙ্ক হৃদয় আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়াই চোখের জলে

ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমার ডাকি বাজান আমার শরীর আজি কে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছাই কহিলাম বাঁচা সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোরে রে সাজাই তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজান রে বড় কোথা যাও দাদু তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারাদুনিয়ার যত প্রাশা আছে হেঁদে ফিরে গেল দুখে তোমার বাপের লাঙল জোয়াল দু হাতি জড়াই ধরি তোমার মাই যে কতই কাঁদিত সারাদিন মান করি গাছের পাতার সেই বেদনায় বুনু পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনু মাঠ খালি ভরে

চোখের জলের গহীন সায়ুরে ডুবাই সকল গা উদাসীন সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ ছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হাই অভাগিনী আপনি পড়িল মরণবিশের তাজ মরিবার কালে তোরের কাছে দিকে কহিল বাছা রে যাই বড় ব্যাথা হলো দুনিয়া তে তো মা বলিতে নাই দুলাল আমার জাজ আমার লো আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইয়াতে তরে। ফোটাই ফোটাই দুইটি গণর যাই নয়ন জলে কি জানি আসি করে গেল তরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গাই স্বামী মাথার মাতাল খানিরে ঝোলাইয়া দিও বাই সেই যে মাथाल পোচিয়া গুলিয়া মিশেছে মাটির ডালে পরানীর ব্যথা মরিনাকু সিধে পিদে ওঠে খনি খনি জোরা মনি কে রাগ ঘুমায় রয়েছে এইখানে তোর ছাই গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে যায় জোনাকী মেয়েরা সারা রাত্রি জাগি জালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজাই ঘুমের নকুর কত জানি যাবে সে ভালো হাদাসর করে দোয়া মাম দাদু রহমান খোদাই ভেসেছ নসি করিয়ো আছি যে হে আমার বাবা মায় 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 এই খালে তোর বুজির কবর পুরীর মতন মে বি দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর এত एतो আদুরির বুজিরে দ্বারা ভালবাসিত না মোঠে হাতিতি যদিও না মারিত তার শতজে মারিত ফটে খবরের পর খবর পাঠাতো दादू जान कल দুদিনের दुदिन तरे नहीं जाए मरे बापी শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক হিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সে হাসি কালো দুটি চোখে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিয়া তো হাই তাহারও পরাণে বে মরণ বিন কি জানি পচানো জরিতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তার কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোর সেই হত ভাগিনী রে বাসে নাই কেবল কবরে তাহার জড়াই রয়েছে বুনুন হাসি গুলি কালো বুনির খগুরা ও হুকুরি কেধি মরে রাত দিন পাতাই পাতাই কেবে ওঠে জানো তার ভিতরদার বীর হাত চোর кури দোয়া মাঙ্গ দাদু আই খোদা দয়াময় আমার বুজির তরেতে জানো গো ভেসে তো नसीব হয়

ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবি তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত বুকিতে তাহারে জড়াইয়ে ধরিয়ে কেঁদে হইতাম সারা রঙিন সাজিরে ধুয়ে মুছে দিতে মধুর চোখের ধারা একদিন কেন গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে সোনার পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু দাদু ধর ধর ফেটে যায় আর বুঝি নাহি পারি এই খালে কবরের পাছে আর কাছে আয় দাদু কথা কুষ্ণাদু জাগিয়া উঠিবে ঘুম মলা মোর জাদু আস্তে আস্তে ফিফ দেখ কঠিন মাটির দলে দিন ভেসে তো আমার ঘুমাই এসে দি চলে ওই দুর্বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের লাগে অমনি করিয়া লুটাইয়া পলিতে বড়শ খাতা কাছে যাকে মোস্তিদে হোইতে আজাদা হাখিছে বড় সকো রোন মোর জীবনের ডোছিচি আমা ভাপিতে ছি কতো হাত দাদু মনাজাত কর আই ভেসে তো নচির করিও সফল মৃদিত ব্যথিত প্রাণ ভেসে তো নচির করিও সকল মৃদৃত ব্যথিত প্রাণ